আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুর পেট ফোলাবার তাবিজ। অর্থাৎ এটা শত্রুর যদি উপর প্রয়োগ করে থাকেন তাহলে শত্রুর পেট ফুলে যাবে, অশান্তি করবে, তার পেটের মধ্যে অস্থিরতা করবে, পেট মারাত্মকভাবে ফুলে যাবে, মানে পেট ফেটে যাওয়ার একটা উপক্রম হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা যে কোনো আপনি শনি বা মঙ্গলবার দিনে আপনি ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখতে হবে। এই যে দেখেন প্রথম ফালানটা, এখানে শত্রুর নাম, দ্বিতীয় ফালানের জায়গায় শত্রুর বাবার নাম, মাঝখানে হচ্ছে বিন, শত্রু মেয়ে হলে এখানে বিনতে, প্রথম ফালানে মেয়ের নাম, মানে শত্রু যে যদি মেয়ে হয় দ্বিতীয় ফালানে শত্রু মায়ের নাম লিখে আপনাকে নকশাটা কমপ্লিট করতে হবে। নকশাটা কমপ্লিট হয়ে গেলে আপনাকে এই নকশাটা যে কোনো দিন আপনি যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ভিজাবেন, সেটা পানি বা যে কোনো খাবারই হতে পারে, ভিজিয়ে আপনাকে যদি শত্রুকে কোনোভাবে এক ফোঁটা খাইয়ে দিতে পারেন তাহলে সেই দিন থেকে তার পেট ফুলে যাবে। ধীরে ধীরে সেটা পেট ফুলতেই থাকবে, ফুলতেই থাকবে, ওষুধ খেলেও কাজ করবে না। একটা সময় শত্রু অস্বস্তিতে মরে যায়, মরে যায় এরকম উপক্রম হবে, কিন্তু মরবে না, এরকম একটা অবস্থা হবে। এটা শত্রুকে শাস্তি দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন, তবে অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।